ভাইরে ভাই, আজকে যে ওয়েবসাইটের ব্যাপারে আমি তোমাদের সাথে কথা বলবো সেটিতে কিন্তু তোমরা ছোট ছোট কাজ করে অনেক টাকা ইনকাম করতে পারবে এবং এটি কিন্তু আমি করে আসছি। সো গাইজ, আজকে যেই ওয়েবসাইটটির ব্যাপারে কথা বলবো সেটি কিন্তু একটি ফ্রিল্যান্সিং ওয়েবসাইট, যে ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা ভিডিও দেখে কিন্তু টাকা আয় করতে পারবে। শুধুমাত্র ইউটিউবের ভিডিও দেখে কিন্তু তোমরা এই ওয়েবসাইটটা থেকে ইনকাম করতে পারবে। সো গাইজ, বেশি দেরি না করে আজকের ভিডিওটা চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে একটাই কথা বলতে চাই, সো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তবে অবশ্যই চ্যানেলটি কিন্তু তোমরা সাবস্ক্রাইব করবে এবং এই ওয়েবসাইটটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, যেটিতে কিন্তু বাংলাদেশের অধিকাংশ ছেলেমেয়েরাই কিন্তু ইনকাম করতেছে। সো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
সো ওয়েবসাইটটিতে কিন্তু তোমরা অ্যাকাউন্ট করার জন্য সিম্পলি এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করে দেবে এবং এখানে সার্চ বারে লিখবেন গিগলি কার্টস। সো আমি যেভাবে লিখছি সেভাবে লিখবেন। সো এখানে আমি লিখছি গিগলি কার্টস, এরপরে দেখবেন যে ওয়েবসাইটটি কিন্তু চলে আসবে। সো এখানে আমি সার্চ করে দিয়েছি। এরপরে দেখবেন যে ফার্স্টে যে ওয়েবসাইটটি আসবে সিম্পলি আপনারা সেখানে ক্লিক করে দেবেন। সো ক্লিক করার পরে এইখানে কিন্তু সাই লগ ইন এবং সাইন আপ দুটো অপশন আছে। সিম্পলি আপনারা এখানে সাইন আপে ক্লিক করে দেবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাকে একটি নাম দিতে হবে, এরপরে এখানে একটি আপনাকে ইউজার নেম দিতে হবে, তারপরে এখানে একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে, এরপরে এখানে পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিবেন, তারপরে আপনার কান্ট্রিটা দিয়ে দেবেন, এখানে বাংলাদেশ সিলেক্ট করাই থাকবে। তারপরে এখানে নিচে কিন্তু একটা টিক মার্ক দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার এখানে অ্যাকাউন্ট করা হয়ে যাবে। সো আমি এগুলো আমার দিয়ে নিচ্ছি, তারপরে আমাদের মানে আমিও কিন্তু সব কিছু দিয়ে দিয়েছি এখানে। এরপরে আপনারা জাস্ট এখানে রেজিস্টার নাও এই অপশনটাতে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন, তারপরেই আপনারা কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। সো আমি এখানে জাস্ট ক্রিয়েট ক্রিয়েট মানে রেজিস্ট্রেশন নাও এখানে ক্লিক করে দিয়েছি। সো এরপরেই কিন্তু আমাদের এমন একটি ইন্টারফেস শো হবে, তারপরে আপনারা কিন্তু আপনাদের আইডিটি লগ ইন করে নেবেন। সো আমি আমার আইডিটি লগ ইন করে নিয়েছি। এরপরে আপনারা লগ ইন অপশনে ক্লিক করে দেবেন। এরপরে কিন্তু আপনারা আপনারা যে ইমেল দিয়ে কিন্তু মানে লগ ইন করছিলেন, সেই রেজিস্ট্রেশন করেছিলেন, ওই ইমেলটা দিবেন এবং এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো এখানে আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। সো এরপরেই জাস্ট আপনারা এখান থেকে দেওয়ার পরে লগ ইন অপশনে ক্লিক করে দেবেন। সো আমিও জাস্ট লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি কিন্তু ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব ভিডিও দেখার মাধ্যমে কিন্তু তোমরা আর্নিং করতে পারবে। সো এইভাবেই কিন্তু এই ওয়েবসাইটটি কাজ করে। তো এরপরেই আপনারা জাস্ট যে কাজটি করে যাচ্ছেন সেই কাজের উপরে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু কাজটি ওপেন হয়ে যাবে এবং কাজ সম্পর্কে কিন্তু আপনাদের সব কিছু বিস্তারিত বলে দেবে। সো চলুন বেশি দেরি না করে আমি আপনাদের একটি জাস্ট কাজ করে দেখাচ্ছি। তো যদি আপনারা কাজে কোনো একটি কাজের উপরে ক্লিক করেন, সো ধরুন আপনি যে কোনো একটা কাজ করবেন, দেখতে পাচ্ছেন ইউটিউব ভিডিও অটো পেমেন্ট, মানে এখানে জাস্ট আপনি ইউটিউব ভিডিও দেখবেন তারপরে অটো পেমেন্ট তারা করে দেবে। সো এরপরে একটা কাজ মানে আরেকটা কথা, এই জিনিসটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। একটি কাজের উপরে ওপেন করে দিলে কিন্তু এই অপশনটা চলে আসবে। এরপরে এখানে আপনি একটা নিজেকে প্রশ্ন করবেন, যেমন আপনার নিকনেম কি, তারপরে এই অ্যান্সারটা দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু টাকা তোলার সময় লাগে। সো এরপরে এটা আমি দেখালাম না। এরপরে আপনারা কিন্তু যে কোনো একটি ভিডিওর উপরে ক্লিক করে দেবেন। সো এরপরে আপনারা কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হবে, যেখানে কাজের বিষয়ে কিন্তু বিস্তারিত দেওয়া থাকবে। এখান থেকে এটা কপি করে ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে, তারপরে কিন্তু ভিডিওটি দেওয়া থাকবে এবং ওই ভিডিওটা কিন্তু দেখলেই তারপরে নির্দেশনা থাকবে, কোড থাকবে, সেই কোডগুলো কালেক্ট করে কিন্তু তোমরা ইনকাম করতে পারবে। সো এইভাবেই কিন্তু ওয়েবসাইটটি কাজ করে। সো আপনারা কিন্তু ফুল ভিডিও দেখে কিন্তু ইনকাম করতে পারবেন। এরপরে তারা কিছু স্ক্রিনশট চাইবে, সেই স্ক্রিনশটগুলো দিয়ে দেবেন। এরপরে দেখতে পারবেন তারা কিন্তু একটি থাম্বনেল দিয়ে দেবে, এই থাম্বনেলটার উপর ক্লিক করবেন, দেখে নেবেন এই কোন থাম্বনেল, এই থাম্বনেলটা কিন্তু দেওয়া থাকবে ইউটিউব ভিডিওতে। সো এটা সার্চ করলে কিন্তু আপনারা এই ভিডিওটি পেয়ে যাবেন। সো এইভাবেই কিন্তু ওয়েবসাইটটা কাজ করে। সো আমি আপনাদের আর কাজ করে দেখাচ্ছি না, কারণ যদি দেখাতে যাই অনেক বড় হয়ে যাবে। সো আমি আর ভিডিওটি বড় করতেছি না, যার কারণে কিন্তু আমি কাজ করে দেখালাম না। সো এই নিয়ে যদি বিস্তারিত ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। সো এরপরে আপনারা যেভাবে মানে টাকাটি উত্তোলন করবেন সেই জন্য আপনারা ম্যান আইকনে জাস্ট ক্লিক করবেন। এরপরে উইথড্র নামের অপশনে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন। সো ক্লিক করে দেওয়ার পরে কিন্তু অনেকগুলো মেথড আপনারা টাকাটি তোলার জন্য পেয়ে যাবেন। এখানে আছে নগদ, বাইন্যান্স, বিকাশ, আরও একটি অপশনের মাধ্যমে কিন্তু তোমরা টাকাটি উত্তোলন করতে পারবে। সো উত্তোলন করা কিন্তু খুবই সিম্পল। সো এরপরে আপনারা একটা নাম্বার দিবেন এবং মানে কি এলো পেমেন্ট নাম্বার, অ্যাকাউন্ট সব কিছু দিয়ে দিলেই কিন্তু তোমরা পেমেন্টটি পেয়ে যাবে। সো গাইজ, আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই ছিল। জানি ভিডিওটা ভালো হয়নি, তবুও যদি তোমাদের ভিডিওটা একটু ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এইরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এই ওয়েবসাইটটা সম্পর্কে যদি বিস্তারিত কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমি বিস্তারিত ভিডিওটি নিয়ে আসবো। সো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।